নমস্কার, তারারানী ঘোষ, আমি আপনাদের জন্য আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট ছোট ক্লিপ দিয়ে আগে ভিডিওটা অনেক আগেই শেয়ার করা ছিল, তো আপনারা অনেকেই বুঝতে পারবেন, আর যারা বুঝতে পারবেন না তাদের জন্য বলে দিই। এটা ছিল আমার বাপের বাড়িতে কাকুর ছেলে অর্থাৎ আমার ভাইয়ের মন্দির প্রতিষ্ঠা ছিল। এই যে মা দক্ষিণেশ্বরের আদলে পূজিত হবেন, আর দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটা তৈরি হয়েছে। তার আগে দেখে দিই মায়ের একদম অরিজিনাল রূপ। প্রথম থেকে পায়ের মানে মহাদেবের মুখ থেকে একদম মায়ের পুরো সাজসজ্জা, মায়ের মুখ দর্শন করে নিন, দেখতেই পেয়েছেন একদম দক্ষিণেশ্বরের আদলে গড়ানো হয়েছে। আর এটা ছিল সন্ধ্যের একটা দৃশ্য। তো দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে লাইটিং দিয়ে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছিল। সব কিছু একদম অপূর্বভাবে অলৌকিকভাবে হয়েছে। তো দেখুন আমরা চলে গেছিলাম তখন ঘর তুলতে, সেই ঘর নিয়ে চলে এসেছি মন্দিরে জল দেওয়ার জন্য। তো তার আগে আমার কাকু আর ভাই ওই মন্দিরের চূড়ার ওপর উঠে মন্দিরে চূড়াতে সমস্ত মন্দিরের চূড়াগুলোতে জল আগে নিবেদন করবে, তারপর আমরা নিচে ছিলাম, নিচে দেবো। দেখুন এখানে কাকু একে একে সমস্ত চূড়াগুলোতে জল দান করছে। আমরা নিচে থেকে যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। দেখুন এটা ছিল একদম দক্ষিণেশ্বর আদলে মন্দির। তো এটা আমার বাপের বাড়ি অর্থাৎ পানুগ্রাম হুগলি, এখানে মন্দিরটা তৈরি হয়েছে। এত অপূর্ব সুন্দর হয়েছে, কি শান্তি যে মন্দিরের ওপর বসে থাকলে, মানে বুঝতেই পারবেন মন্দিরের দুয়ারে মনে হয় যেন ঘুম চলে আসছে। এত শান্তি, এত সুন্দরভাবে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, এত সুন্দর শান্তি শৃঙ্খলা বলতে পারবো না ভাষা দিয়ে। তো যাই হোক, এটা ছিল সকালের দৃশ্য। আমরা একদম সকালে চলে গিয়েছিলাম মন্দিরের জন্য, মন্দিরে জল মানে দুয়ারে জল ঢালার জন্য, মন্দিরে অভিষেক হবে তার জন্য জল নিতে। দেখুন আমার ছেলে, হাজব্যান্ড সমস্ত সবাই গিয়েছিল। তো ও আগে সমস্ত দেবতাদের চরণে মাকে যেখানে বসানো হবে ওই বেদিতে জল দিয়ে দিচ্ছে। এখানে মহাদেব ছিলেন, মহাদেবের চরণে মহাদেবের মাথাতে একটু দিলেন। তো এরপর ও একটু প্রণাম করে নিল। এবার দেখুন এটা আমার হাজব্যান্ড, উনিও জল নিয়ে এসেছিলেন, উনিও মহাদেবকে দিলেন, ষাঁড়কে দিলেন, ত্রিশূলে দিলেন। এরপর যেখানে মা অধিষ্ঠিত হবেন সেই বেদিতে, রত্নবেদিতে মা অধিষ্ঠিত হবেন, সেই রত্নবেদিটা একটু অভিষেক করিয়ে দিলেন। এটা আমরা করছি, কিন্তু ব্রাহ্মণরা আসল কাজ করবেন। এটা মানে আমাদের গঙ্গা থেকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু সম্ভব হয়েছিল না বলে আমরা আমাদের যেখানে ঠাকুর বিসর্জন হয়, ঠাকুরের সমস্ত ঘর টর তোলা হয়, সেখান থেকেই জল নিয়ে চলে এসেছিলাম। এই যে আমি শিবের মাথায় জল ঢালছিলাম আর ক্যামেরাম্যান ছুটে এসেছিলো ছবিটা তোলার জন্য। তো দেখুন একটু সাইড হয়ে গেছিলো। এরপর দেখতেই পাচ্ছেন আমি মন্দিরে বাবাকে দিলাম, তারপর বাবার মহাদেবের ষাঁড়কে ত্রিশূলকে দিলাম এবং তারা মায়ের যে ত্রিশূল এখানে লাগানো আছে ওখানে দিলাম। এরপর রত্নবেদিতে সমস্ত জলটা ঢেলে দিলাম। এরপর একে একে সমস্ত মহিলারা এই কার্যই করবেন। তো যাই হোক, দেখুন এখানে আমি এরপর একটু প্রণাম করে নিচ্ছি। এটা ছিল আমাদের 20শে চৈত্র মন্দির অভিষেকের দিন। ভিডিওটা ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, কিন্তু এই বড় ভিডিওটা দেওয়া হয়নি, এডিট করা হয়নি বলে দেওয়া হয়নি। তো যাই হোক, আজকে নিয়ে এলাম, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এরপর দেখুন মন্দির অভিষেকের কার্য ব্রাহ্মণরা শুরু করে দিয়েছেন। আর মা দেখুন এদিকে একটা চালাতে আছেন, এখান মাকে এখন মন্দিরে নিয়ে যাওয়া হয়নি। তো ছোট ছোট আমরা ক্লিপগুলো দিয়েছিলাম, আপনারা আগে দেখেছিলেন। দুপুরে মন্দির অভিষেক হয়ে গেল। আর এটা দেখুন সন্ধ্যার একটা পর্ব, সন্ধ্যাতে মায়ের যে পূজা, সেই পূজা হবে, ওই জন্য আমরা চলে গিয়েছিলাম আমাদের যেখানে মহাপ্রভুর মন্দির আছে, এই যে সুন্দর গাছ দেখছেন, মহাপ্রভুর পূজার জন্য ঘট উত্তোলন করতে গিয়েছিলাম।
মায়ের মন্দিরে।
সন্ধে হয়ে গেছিলো, এখানে লাইট ছিল না, এই জন্য যতটা সম্ভব একটু দেখানোর চেষ্টা করেছি। এটা আমার মেজো কাকিমা ঝাড়া দিচ্ছেন আর আমার মা ঘট উত্তোলন করছিলেন। তো যাই হোক, ঘট তুলে নিয়ে আমরা এই যে বেদিতে চলে এসেছি। আর বেদিতে মাকে সাজানো হয়ে গেছে সুন্দর করে দেখুন। এরপর পূজাটা আমি আগে যেহেতু দিয়েছিলাম ওই জন্য পূজার ভিডিওটা এখন দিলাম না। যে পূজা হওয়ার পর মাকে আরতি করছেন দেখুন ব্রাহ্মণ মশাই। তো দেখুন এখানে সুন্দর করে পূজা হওয়ার পর আরতি হচ্ছে। যখন আরতি হচ্ছিলো তখন রাত্রি দেখুন 3 থেকে 3:30 বাজছে। ব্রাহ্মণ মশাই দেখুন এরপর আরতি সমাপ্ত করলেন। আরতি যখন হচ্ছিলো আমি একটু শাঁখ বাজাচ্ছিলাম, আমি শাঁখ বাজাতে ভীষণ ভালোবাসি। তো দেখুন সেই ক্লিপটাও এখানে দিয়েছি। তো মাকে কি অপূর্ব সাজে সজ্জিত করেছেন। তো শাঁখ বাজাচ্ছিলাম। দেখুন পূজা একদম সমাপ্ত, সবাই স্নান জল টান জল নিয়ে মায়ের প্রসাদ খেয়ে এবার আমরা একটু ছবি টবি তুলছিলাম। দেখুন এই যে আমি আমার হাজব্যান্ডের অবস্থা, চোখ মুখের অবস্থা। মাকে আগে কটা সকালের দিকে ছবি তুলেছিলাম। এটা কাকু কাকিমা, এটা আমার ভাই, ভাইয়ের বউ এবং ভাইয়ের বাচ্চা মেয়েটি। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।